اللهم آمين اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار يا مار الله আসমানের নিচে জমিনের বারে শাহসুফি হাজরাত সাবুরিয়া খন্দকার রহমতুল্লাহ আলাইহির শরণে বাশরিক উরুস মুবারক ও ইসালে সওয়াব মাহফিলে আপনার একদল আশেক রে লিয়া লইয়া আপনার হাবিবের উপর দু সালাম করে কঙ্গালের বেশে দুটো হাত মবদা শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়া দুবি হইয়া থাকে আমার তুমি মাফ কইরা দাও এর মধ্যে যা সবাব হয়েছে সবাবের হাতিয়া আমার মায়ের নবীর রংসা মুবারকে কবল করো আল্লাহ সব গ্রামদের পাক রুহে কবুল কর আল্লাহ সকল অলিদের পাক রুহে কবুল কর সারা তমন পৃথিবীতে যতই মোমেন মুসলমান এক জাল্লা ইমান দেয়া কবরে শুয়ে

সংসারে আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে আরে দুঃখ বলবা জাগা নাই রে জগতে দুঃখ মহ আমরা আরে আগম্বী সুইয়া গয়া আছে কব আরে আগম্বী গয়া আছে কব আল্লাহ মহারা হারা পাগলেরা কান্দে বাবা হারা পাগলেরা কাঁদেরে চোখের পানি রুজিলায় মা বাবার কবর গলি রে বেহেশতের বাগান বানায় আল্লাহ আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে পেশ হে জানি না রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকে হইয়া জানি না কুন্দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাবলের কাবরের ভিতরে পেগের হইয়া আরে তোরা ধরি কইরা মারে আমারে ধরি কইরা মারে গোরের বাহিরি করবে আম্মা আমা গরম পানি দিয় গুসুলো আরে বরিবাদার গরম পানি দিয় গুসুলো আরে কাকিয়া সিটি আমার জীবনের দিবে আরে এই জীবনে কত গুসল করলি রে ও শিবরামপুর গ্রামের বাবার রে পুকুরে সাঁত্রাইয়া সাঁত্রাইয়া আরে এমন একদিন আসবে দিবের গুজুল তোমার আমার বসা টাঙ্গাইয়া আরে এই জীবনে কত গুসুল করলি রে ও শিবরামপুর গ্রামের মা বনে গুসুল খানাই গুরিয়া গুরি দিন একদিন আসবে দিবের গুসুল মা তোমার নাকি কানে তুলা লালা আল্লাহ নাকি কানে তুলা লাগা আগে আগে আমরা রে তুমি নামাজি বানায় নাকি কানে তুলা লাগা আগে আগে আমরা তুমি তুমি বলি বানায় আল্লাহ আজকের এই সম্মানিত সভাপতি ধন্য মায়ের ধন্য সন্তান শামসুল আলম খন্দকার মানিক সাহেব রাহাদের মধ্যে বরকত দান কর আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ মেহমানগণ আজকের এই মাহফিলে যারা হাজির হইছে আল্লাহ সবাইরে তুমি নেক হায়াত বাড়ায়া আমিন আল্লাহ আমরা যারা হাত পিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দগির গু মা কইরা দাও ডাকতেন আল্লাহ রে মায়া গুইরা ডাকতেন আল্লাহ জোবানদা গুলা ডাকতেন আল্লাহ আল্লাহ আমরার গু মা বইছে আল্লাহ রাত গভীর হয়ে গেছে এ শিবরামপুর এলাকার যুবকগুলি আদবের সাথে বৈশা রইছে আদবের সাথে হাত দিছে আমি আমিন কইয়া কামতাছে আল্লাহ সবাই তুমি একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসীব কইরা দাও ডাক দেন আল্লাহ আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ সবাই জবানটা কুইলা ডাক দেন আল্লাহ আল্লাহ আমরা রে

বাবার কথা যখন মনে হয় রে আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি জিবি যায় আল্লাহ আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের এক্সিটিন থেকে বাঁচায় রাইগো আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখিও রে আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের গোজব আজাব থেকে বাঁচাইয়া রাখিও আল্লাহ ধনের ধনে বানাইও রিজিক বাড়াইয়া দিও মক্কা মদিনা ziyaret নষ্ট কইরা দাও আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনের হার বিষয় আমিন আমিন কইয়া কান্দছে আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও আমার মা বোনদের রাবিয়া বসরির মত আলী বানায়া দাও আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ মা আমার এক মা শেলি না একটা দোয়া চাইছে আল্লাহ আমার মা রে রাবিয়া বসরির মত ولي বানায় দিও আবেদা সলিহা মুমিনা হিসেবে কবুল আর মঞ্জুর করো শেলি মায়ের বংশের মানুষ গ্রামের মানুষ সমাজের মানুষ এলাকার মানুষ যে কবরস্থানে শুয়ে আছে আল্লাহ সকলের কবর রে তুমি বেহেস্তের বাগান বানায় আল্লাহ মোহাম্মদ শাহিন বুইয়া আল্লাহ প্রবাসে আছে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাখি ওরে আল্লাহ আল্লাহ মোহাম্মদ শাহিন বুইয়াকে আল্লাহ সকল প্রকারের সিটির দিকে বসায় রাখিও আল্লাহ গজ থেকে বসে রাখিও আল্লাহ তুমি রিজি বাড়ায় দিও অবাবনাটা দূর কইরা দিও গো আল্লাহ সবাই বলি নর নবী না দে দিও না দিয়া মায়ার নবীরে না দে গাইয়া দলে কনাতনে হইতে ভয় দেবী আমরা মনে গরিব আমরা নেদ লয় যাইবা সুনার আল্লাহ মোহাম্মদ ইয়াসুফ খন্দকার প্রবাসে আছে আল্লাহ দোয়া চাইছে আল্লাহ রিজিক বাড়াইয়া দিও অভাব নতুন দূর কইরা দিও মোহাম্মদ ইয়াসুফ খন্দকারকে তোমার রহমতের সায়ার নিশেলাই করে আল্লাহ মাবুদ মোহাম্মদ সানসুল আলম খন্দকার মানিক সাহেব আল্লামার বজানবে তুমি হায়াত বাড়াইয়া দিও মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দিও এ শিবরামপুর গ্রামের কবরস্থানের কবর রাজা পাপ করিয়া দাও এই বুড়ি চং শিবরামপুর গ্রামে আল্লাহ তুমি রহমত বরকত নাজিল করো গো আল্লাহ এত রাত পর্যন্ত মানুষগুলি দরজার সাথে বসিয়া হাকুলি বিছাইয়া আমি নামিন কইয়া কান্দে গো আল্লাহ আল্লাহ সবাই তুমি রিজিক বাড়ায়া দাও আল্লাহ সকলের অভাব অনটন দূর করে দাও নামাজি বানায়া দাও মক্কা মদিনা জিয়ারত নসীব করে দাও রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা আল্লাহ হুমারব্বি রাহুমা কমারী শরীর সবাই বলে আব্বায় আমার কে আজাবে দিও না দাদা দাদি ক না মালানা বসির মোহাম্মদ বসির ফারুক সাহেবের হায়াতের মধ্যে ভোর দান করো শারীরিক ভাবে অসুস্থ পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলানা

যারা টাকা দিয়া পয়সা দিয়া যুক্তি দিয়া পরামর্শ দিয়া লাইট দিয়া মাইক দিয়া যারা সহযোগিতা করেছে দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর আল্লাহ সবাই বলি নর নবীরে না কোন মায়ার না খাইয়া মরম দিও না আমার নূর নবীর না দেখাইয়া মরম দিও না হাফেজ কারি মাওলানা বশির আহমদ ফারুকি তিনি দোয়া চেয়েছেন ওনার মার জন্য বাবার জন্য বংশের জন্য যে শানিয়া দোয়া চেয়েছেন মনের আশা দিয়ে কবুল মঞ্জুর করেন মক্কা মদিনা জিয়ারত নসিব করেন বাবু

قَالِ لاَ إِلَهَ إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ